চায়ের সাথে খাওয়ার জন্য ভীষণই মজাদার একটি নাস্তা শেয়ার করব। নাস্তাটি বানিয়েছি শুধুমাত্র সুজি দিয়ে। তো ভিডিওটি স্কিপ করো না, তোমাদের ভীষণই ভালো লাগবে আর নাস্তাটি খেতে ভীষণই খাস্তা। তো প্রথমে নিলাম দুই কাপ মতো জল। জলের ভেতরে সামান্য করে একটু লবণ দিলাম। এবার দিয়ে দেব চিলি ফ্লেক্স, এরপরে দিয়ে দেব জিরা। তো জিরাটা এখানে খুব অল্প পরিমাণে দিতে হবে, আর এখানে জিরাটা অবশ্যই দিতে হবে, তাহলে ফ্লেভারটা ভালো আসবে। এবার ধনিয়া পাতা দিয়ে দেবো। তোমরা এখানে যে কোনো ধরনের হার্বস দিতে পারো বা এখানে কসুরি মেথিও দিতে পারো। এবার ভালো মতো নাড়াচাড়া করে নিতে হবে, জলটাকে একটু ফুটিয়ে নিতে হবে হালকা করে, প্রায় কয়েক মিনিট। ফুটিয়ে নেওয়ার পরে দিয়ে দেব এক বাটি মতো সুজি। তো আজকের নাস্তাটি সম্পূর্ণ সুজি দিয়েই বানাবো, আর কিচ্ছু উপকরণ লাগবে না। এই কটা উপকরণে দারুণ মজার এই নাস্তাটি রেডি করে নিতে পারবে। বিকেলে চায়ের সাথে খেতে তো ভালো লাগেই, গরম গরম খেতে একরকম মজার, আর ঠান্ডা হলে আরও বেশি ভালো লাগে। আর এই নাস্তাগুলো সংরক্ষণ করে বেশ কয়েকদিন আমরা খেতেও পারবো। তো এখানে এক কাপ পরিমাণে সুজি দিলাম। সুজিটা রান্না করার পরে দ্বিগুণ বেড়ে যাবে। তো সুজিটাকে এবার ভালো মতো নাড়াচাড়া করে সেদ্ধ করে নিতে হবে। আজকের নাস্তা হবে একটু ঝাল ঝাল, যেহেতু আমরা এটাকে চায়ের সাথে খাবো। তো মিষ্টি কিছুর মধ্যে যদি তোমরা নাস্তা দেখতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবে, আমি এই ভিডিও শেয়ার করার চেষ্টা করব। তো ভালো মতো দেখো সুজিটা সেদ্ধ হয়ে গেছে। এবার সুজিটাকে আমি একটি পাত্রে উঠে নিচ্ছি। তো এই সুজিটাকে একটু ঠান্ডা করে নিতে হবে যাতে হাত দেওয়া যায়। খুব গরম অবস্থায় সুজির ভেতরে কিন্তু হাত দেওয়া যাবে না। তো কয়েক মিনিট বাতাসে রাখার পরে এটাকে চটকে নিতে হবে। আর তার আগে আমি একটু হলুদ ব্যবহার করব। হলুদটা ব্যবহার করলে নাস্তাগুলোর লুকটা পুরোই চেঞ্জ হয়ে যাবে, খেতেও ভালো লাগবে আর দেখতেও ভালো লাগবে। তো বেশি না, খুব অল্প পরিমাণে হলুদ এখানে ব্যবহার করব। দেখো এক চিমটে পরিমাণে হলুদটা এখানে ব্যবহার করেছি। এবার এই হলুদটাকে ভালো করে চটকে মিশিয়ে নিতে হবে। তো আমরা চাইলে জলের সাথে হলুদটাকে গুলেও দিতে পারতাম, তো আমি যাই হোক ভুলে গেছিলাম, তার জন্য অনেকটা সরি। তো দেখো ভালো করে এবার এইভাবে চটকে নিতে হবে। চটকানোর পরে এই ডোটা ভীষণ স্মুথ হয়ে যাবে। দেখো তো এবার দেখে মনে হচ্ছে না যে এটা ময়দার ডো। চলো এবার ডো থেকে আমরা নাস্তাগুলো বানিয়ে নিই। তো এখানে আমি বেলন চাকি নিয়েছি, বেলন চাকির উপরে হালকা করে একটু রিফাইন্ড অয়েল লাগিয়ে নেব। আর এখানে তেলটা অবশ্যই তোমরাও লাগাবে। তেলটা লাগানোর পরে সুন্দরভাবে এই ডো থেকে নাস্তাগুলো রেডি হয়ে যাবে। তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। তো এখানে তেলটা ব্যবহার করার জন্য দেখো সুন্দরভাবে লেচিগুলো উঠে পড়বে আর এখানে নাস্তাগুলো একদম স্মুথভাবে তৈরি হবে। দেখো একটু ফেটে যাবে না বা লেগে যাবে না, কিছুই হবে না। একটু পাতলা করার চেষ্টা করবে, তাহলে খেতে বেশি মুচমুচে হবে, ভালো লাগবে খেতে। তো এখানে একটি জলের গ্লাস নিয়েছি, এরকম গ্লাস তো সবার ঘরেই থাকে। এই জলের গ্লাস দিয়ে দেখো এইরকম শেপ দিয়ে কেটে নেব। তোমরা এখানে যে কোনো শেপ দিতে পারো, সেটা তোমাদের পছন্দের উপর নির্ভর করবে। তবে এই রকম শেপটা না আমার খুব ভালো লাগে। তো এইভাবে এক এক করে সব নাস্তাগুলো আগে বানিয়ে নেব, তারপরে আমরা ফ্রাই করতে যাব।
বাড়িতে কোনো অতিথি আসলে চায়ের সাথে ঝটপট এই নতুন নাস্তাটি তোমরা বানিয়ে দিতে পারো, তারা খেয়ে কিন্তু পাগল হয়ে যাবে। আর দ্বিতীয়বারে কিন্তু তোমাদেরকে জিজ্ঞেস করবে যে তোমরা কিভাবে নাস্তাটি বানিয়েছো। এই নাস্তাটি খেতে এতটাই সুস্বাদু হয়ে থাকে। তো দেখো সবকটা নাস্তা ঠিক এইভাবে আমরা রেডি করে নিলাম। চলো এবার ফ্রাই করতে হবে। এই পর্যায়ে তেলটা ভালো মতো আগে গরম করে নিতে হবে, তারপরে নাস্তাগুলো ছাড়তে হবে। আর এই নাস্তাগুলো আমরা যদি আঁচে হালকা আঁচে ভাজতে যাই তাহলে অনেক তেল টেনে নেবে, যেহেতু এগুলো সুজি দিয়ে তৈরি। তো গ্যাসের আঁচটা একদম হাই ফ্লেমে দিয়ে অনবরত নাড়াচাড়া করে উল্টে পাল্টে খাস্তা করে ভেজে উঠে নিতে হবে। ওঠানোর পরে আমরা একটু টিস্যুর ওপরে রেখে দেবো, তাহলে বাড়তি তেলটা চলে যাবে। তো সুন্দরভাবে ফুলে উঠবে। আর একটু লালচে ব্রাউন কালার করে ভাজলে খেতে একটু বেশি ভালো লাগবে, কুড়মুড়ে হবে, মুচমুচে হবে। এমন সুন্দর সুগন্ধ বেরিয়েছে, মনে হচ্ছে এখনই খেয়ে নিই। তো যাই হোক, দেখো সব কটা নাস্তা আমাদের রেডি হয়ে গেছে। তো গরম গরম খেয়ে দেখবে একরকমের টেস্ট পাবে, আর ঠান্ডা হওয়ার পরে আরেক রকমের টেস্ট পাবে। দুইভাবে খেতে অসাধারণ লাগে। তো একবার বানিয়ে দেখতে পারো, ভীষণ ভালো লাগবে শুধুমাত্র সুজি দিয়ে। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে রেখো, যাতে নতুন নতুন রেসিপি নিয়ে সবার আগে তোমাদের কাছে আসতে পারি। নতুন নতুন রেসিপি নিয়ে ফিরে আসবো আবার নেক্সট এপিসোডে। আজকের মতো বিদায় নিচ্ছি। Thank you.